জানাতে চাচ্ছি যে আজকে আসলে আমাদের অনেক ব্যস্ততার মধ্যে স্যার এই সময় বের করে ছোট হোক আমাদের যেই সবসময় যে ট্রেন্ড সেটা চালু রেখেছে, আমাদের এই আয়োজনটা করতে পারছেন স্যার, সেজন্য স্যারকে ধন্যবাদ। আর মাস্টার্স স্টুডেন্টদের যাদের থিসিস ডিফেন্স শেষ হয়েছে তাদেরকে আসলে আমি অভিনন্দন জানাচ্ছি। তবে অভিনন্দনের সাথে সাথে আমি এটা বলতে চাই যে এতদিন এত বিশাল মানে করোনাকালীন সময়ের জন্য তোমাদের যে শিক্ষক জীবন দীর্ঘায়িত হয়েছে সেটা যে অবশেষে শেষ হয়েছে, মানে তোমাদের মাথার উপর থেকে একটা টেনশন হয়তো বা উঠে গেছে মনে হচ্ছে, কিন্তু আসলে আপাত দৃষ্টিতে মনে হইলেও টেনশন কিন্তু সামনে আসতেছে। তো সেটার জন্য মানসিকভাবে ফিজিক্যালি সব গুছাও, আর সেজন্য হচ্ছে তোমাদের জন্য দোয়ার শুভকামনা রইল। আর অবশ্যই আমরা এতদিন আমরা চেয়েছি যে তোমাদেরকে বলতে পারো যে গত 6 বছর 7 বছর আমরা হাতে পিঠে করেই মানুষ করানো হয়েছে তোমাদেরকে, আমাদের বায়োটেক ফ্যাকাল্টিতে যেহেতু স্টুডেন্ট কম, তো সেই হিসেবে তোমাদের কাছেও আমাদের কিছু মানে চাহিদা থাকে। সেই চাহিদাটা এই যে তোমরা এখন আমাদের অ্যালামনাই, তোমরা সামনের দিনগুলোতে সামনে অনেকে অনেকে বড় ধরনের চাকরি বাকরিতে করবা, আমরা এটাই আশা করি। আমরা জানি না কে কোথায় যাবে, তবে আমরা এটা আশা করি যে এবং কামনা করি যে হচ্ছে তোমরা ভালো জায়গায় যাবা, ভালো জব করবা, কেউ ইন্ডাস্ট্রিয়ালিস্ট হবা, কেউ ভালো বায়োটেকনোলজিস্ট হবা। ফ্যাকাল্টি এবং ডিপার্টমেন্টের প্রতি তোমাদের কিছু দায় দায়িত্ব আছে, সেই দায় দায়িত্বটা তোমরা ভুলে যাও না। কারণ বিশ্ববিদ্যালয়ের ফান্ডিং আসে সরকার থেকে, সেটা খুব লিমিটেড ফান্ডিং। আশা করি যে তোমরা থিসিস চলাকালীন সময় কিছুটা টের পাইছো এবং টের পাওয়ানোর জন্য অনেক সময় আমি আমার স্টুডেন্টদেরকে বলছি যে টাকা দিতেছি, দেখো তোমরা খরচ করে নিয়ে আসো, যেমন জিনিসটা দাম কিন্তু। সেই ক্ষেত্রে তোমরা যখন একটা ভালো জায়গায় যাবা, যথেষ্ট পরিমাণ ইনকাম করতে পারবা, তখন অবশ্যই মানে বিশ্বের অন্যান্য দেশগুলোতে কিন্তু তাদের অ্যালামনাই তাদের বিশ্ববিদ্যালয় বা ডিপার্টমেন্টগুলোতে ডোনেট করে। তো আমরা চাইবো যে হচ্ছে তোমরাও কিছু কিছু রিসার্চের জন্য, যাতে ভবিষ্যতে রিসার্চগুলো আরো এনরিচড হয়। কারণ তোমরাও হয়তো অনেক সময় এরকম চাইছো যে আমরা একটু ভালো রিসার্চ করি, কিন্তু রিসার্চের জন্য যাতে অ্যাভেলেবল ফান্ডিং নাই, তো সেই জিনিসগুলো যদি তোমরা করতে পারো সেটা আমাদের জন্য ভালো হবে। এবং অবশ্যই ডাইরেক্ট শুধু চাকরি না, তোমরা চাকরি ক্ষেত্র তৈরি করো। আমরা এটা আশা করবো, কারণ বায়োটেকনোলজি কিন্তু বাংলাদেশে এখনো সেরকম ভাবে ফিল্ড তৈরি হয়নি। নতুন যারা পড়তে আসে তাদের একটাই হচ্ছে চাকরির ফিল্ড কি, চাকরির ফিল্ড কি।
চারটা করে নেন। শসা নাই, শসা
অন্যান্য ফ্যাকাল্টিতে কিন্তু অনেক অনেক গ্র্যাজুয়েট তৈরি হয়েছে এবং তারা কিন্তু নিজেদের ফিল্ড নিজেরা তৈরি করে ফেলছে এবং তারা চাকরি যাচ্ছে। সুতরাং একটা উদাহরণ দিতে পারি, ডিএনএ আমরা টাকা পাই না, টাকা চাই কিন্তু স্পন্সরশিপ পাই না। কিন্তু সেই ক্ষেত্রে দেখা যায় যে হচ্ছে অন্যান্য ফ্যাকাল্টিগুলো কিন্তু প্রচুর টাকা পায়।
ওই যে প্লেট আছে।
কোথা থেকে পায়? সেটা হচ্ছে তাদের অ্যালামনাই থেকে পায়, তারা তাদের ইন্ডাস্ট্রি তারা তাদের অ্যালামনাই থেকে পায়। সো একসময় তোমরাও এরকম ইন্ডাস্ট্রিয়ালিস্ট হবা, বায়োটেকনোলজি ইন্ডাস্ট্রি তৈরি করবা। আশা করি আমাদের যে জব সেক্টর সেটাও ইনক্রিজ হবে এবং আমাদের যে গ্র্যাজুয়েট তারাও ভালো ভালো চাকরি পাবে। এটা অবশ্য খুব কাছাকাছি না হইলেও সামনে হয়তো হবে, হয়তো ভবিষ্যতে হয়তো হবে। তোমাদের জন্য দোয়া শুভকামনা থাকলো। আর যারা A1 এর টুতে আসো বা সামনে থিসিস দিবে তাদের জন্য হচ্ছে যথেষ্ট পরিমাণে এফোর্ট দাও, মানে যতটুকু এফোর্ট দিবা ঠিক ততটুকু তোমার কাছে ব্যাক আসবে। যাই হোক, খাবার দাবার এসে পড়ছে, আর কথা না বলি, সবাই খাবার দাবারে ব্যস্ত, সবার জন্য শুভকামনা রইল।